বিএনপি ভোটকে ভয় পায় না যারা ভয় পায় তারা পিয়ার পদ্ধতির কথা বলে যুবদলের জন্য এই মাঠ ছোট হয়ে গেছে এরকম আরো বড় দু তিনটা মাঠ লাগত এই যুবকরা যদি একসাথে কাজ করে পৃথিবীর কোন শক্তি আপনাদেরকে পরাজিত করতে আপনারা জানেন মানুষের ভোটের অধিকার বঞ্চিত করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে বিএনপি ভোটকে ভয় পায় না যারা ভয় পায় তারা পিয়ার পদ্ধতির কথা বলে ভাইরা আমার গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে কারণ ছিল একটাই জাতীয়তাবাদী শক্তি ক্ষমতায় আসবে বিএনপি ক্ষমতায় আসবে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে যাতে গণতান্ত্রিক ভোট না হয় সংসদীয় ভোট না হয় নানা রকম তাল বাহানা শুরু করেছে আপনারা যদি সকলেই ঐক্যবদ্ধ থাকেন তাহলে কোন তালবাহানা কোনো ষড়যন্ত্রই আপনাদেরকে রুখতে পারবে না ইনশাল্লাহ পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশের নতুন রাজনীতি শুরু হয়েছে সেই রাজনীতি হলো কল্যাণের রাজনীতি সাধারণ মানুষকে সেবার রাজনীতি সাধারণ মানুষের পাশে থাকা রাজনীতি গরিব মানুষের পাশে থাকা রাজনীতি আপনারা যদি আগের মতো আগের মতো ক্ষমতা দেখান আধিপত্য দেখান মানুষকে করেন মানুষ যদি ভাবে যে আপনি নিরাপদ না তাহলে সাধারণ মিল থাকতে হবে আজকে আপনারা জানেন একটা দল বলে যে পিয়ার পদ্ধতি পেয়ার পদ্ধতি পেয়ার পদ্ধতি মানে কি জানেন কত ক্যান্ডিডেট থাকবে না আপনারা এখানে মার্কাতে ভোট দেবেন ঢাকায় ওই ওই ভাগ হবে কে কোথায় কে কোথায় এমপি হবে সেটা রাজনৈতিক দলগুলা সেটা চাইতেই পারে সেটা অসম্ভব কিছু দাবি দেওয়া থাকতে পারে কিন্তু আমার প্রশ্ন সেখানে আপনারা পিয়ার পদ্ধতির কথা বলছেন কিন্তু চার মাস আগে আপনারা আপনাদের সারা বাংলাদেশে 300 ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছেন এবং মার্কা নিয়ে ঘরে ঘরে গিয়ে ভোট ভোট প্রচারণা করছেন আপনাদের কথার কাজের সাথে কি মিল আছে না দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান বলতেন যে কথা নয় কাজ করতে হবে কাজ বিএনপি কাজে বিশ্বাসী এই পর্যন্ত বাংলাদেশে যত সংস্কার হয়েছে বহুদলীয় গণতন্ত্র বলেন সংবাদপত্রের স্বাধীনতা বলেন সংসদীয় রাজনীতি বলেন মুক্তবাজার বলেন মানুষের বুটের অধিকার বলেন একপাত্র একপাত্র বেগম খালদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানে সেই সেগুলো দাবি গুলা প্রতিষ্ঠা করেছিলেন সেই সংস্কার করেছিলেন তিনি আমরা জাতীয়তাবাদী দলের কর্মীরা আমরা মানুষকে প্রতারিত করি না আমরা কখনো মিথ্যা কথা বলি না যেটা সেটাই বলি আমরা কৌশলের নামে মানুষের সাথে মুনাফেকি করি না আমরা কৌশলের নামে মানুষের সাথে প্রতারণা করি না মুখে এক কথা রাজনৈতিক কর্মসূচি একটা আবার মাঠে গিয়ে আরেক কথা আমরা বলি না একটা কথা বলে রাখতে চাই সেটা হলো যত তাড়াতাড়ি নির্বাচন হবে সংসদীয় নির্বাচন তত বাংলাদেশের শৃঙ্খলা ফিরে আসবে